আজকে আমরা একটা ইভেন্টে যাব, সেটার জন্য এখন মার্জি আর আমি রেডি হব। তো আজকে আমরা এই ড্রেসটা পরবো, সিলেক্ট করে নিলাম, দেন রেডি হয়ে নিচ্ছি। দেন রেডি হয়ে এখন হচ্ছে আমরা লাঞ্চ করব। আর ইভেন্টটা যেহেতু 5টার পর, তাই আমরা হচ্ছে আগে লাঞ্চটা সেরে নিচ্ছিলাম। লাঞ্চে ছিল খাসির লেগ রোস্ট, এটা বাহির থেকে আনানো হয়েছে, খুবই মজার ছিল আইটেমটা। তো এটা দিয়ে আমরা পেট ভরে খাওয়ার পর এখন হচ্ছে আমরা ইভেন্টের জন্য পুরোপুরি রেডি হয়ে দেন বের হয়ে যাব। আজকে আমরা চলে আসছি ফিউশন টাচ ইভেন্ট প্যাভিলিয়নে, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ জেলা পরিষদ পুলিশ সুপারের কার্যালয়ের ঠিক অপর পাশে ধানসিঁড়ি আবাসিক এলাকার একটু সামনে গেলেই হামিদা খাতুন রেসিডেন্সের একদম টপ ফ্লোরেই এই ইভেন্টটা হচ্ছে। তো ওই দিন 30শে মে ছিল ফিউশন টাচের গ্র্যান্ড ওপেনিং। আর ফিউশন টাচ মোহাম্মদ হাসান মিয়া নেতৃত্বে পরিচালিত একটি গবেষণামূলক প্রকল্প, যা সালামতুল্লাহ রিসার্চ ফাউন্ডেশনের অধীনে চালু করা হয়েছে। তো ফিউশন টাচ ইভেন্ট প্যাভিলিয়ন কিন্তু নারী উদ্যোক্তাদের জন্য রেখেছে অনেক অনেক সুবিধা, সাথে 50 বছর বয়স্কদের জন্য রেখেছে কর্মসংস্থানের ব্যবস্থা। তো ফিউশন টাচ হচ্ছে একটি ইভেন্ট প্যাভিলিয়ন, যেখানে প্রায় 30 থেকে 60 জনের মতো আয়োজন করতে পারবে। জন্মদিন, গায়ে হলুদ, বিবাহ বার্ষিকী, যে কোনো farewell party, surprise party, bridal celebration, সব ধরনের পার্টি তোমরা এখানে করতে পারবে। আর নারায়ণগঞ্জের সবচেয়ে কম দামে কিন্তু তোমরা এই ইভেন্ট প্যাভিলিয়নটা রেন্টে নিতে পারবে। আমাদের যাদের বাজেট কম বা যে কোনো অনুষ্ঠান আমরা করতে চাই কিন্তু বাজেটের জন্য করতে পারি, তাদের জন্য ফিউশন টাচ কিন্তু একদম কম রেন্টে ব্যবস্থা করে দিয়েছে। এছাড়াও কিন্তু বাবল হাউস, তারপরে 360 ডিগ্রি ভিডিও বুথ, এগুলা কিন্তু ইনক্লুড থাকছে। এগুলার জন্য আলাদা কোনো পেমেন্ট করা লাগবে না। এছাড়াও আরও অনেক অনেক সুযোগ সুবিধা আছে, যেমন তোমরা যে প্রোগ্রামটার জন্য এটা রেন্টে নিবা, তখন চাইলে কিন্তু তোমরা লাইভ কিচেনও আছে, সেখান থেকে নিজেরা রান্না করেও খেতে পারবা, চাইলে তোমরা বাহির থেকে খাবার এনেও খেতে পারবা, চাইলে তাদের যে নারী উদ্যোক্তারা আছে বা রন্ধনশিল্পীরা আছে তাদের থেকেও কিন্তু খাবার অর্ডার করে খেতে পারবা। সেক্ষেত্রে আগে থেকে তোমাদেরকে ফিউশন টাচের সাথে যোগাযোগ করে নিতে হবে যে তোমরা খাবারটা কিভাবে চাচ্ছ। তো সব ধরনের ব্যবস্থাই কিন্তু ফিউশন টাচ করে দিয়েছে। আমার দেখা মতে নারায়ণগঞ্জের এই প্রথম এত সুযোগ সুবিধা নিয়ে আসছে ফিউশন টাচ, যেখানে নারী উদ্যোক্তাদের জন্য এত সুযোগ সুবিধা, 50 বছর বয়স্কদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করা, এছাড়া সবচেয়ে কমে কিন্তু তোমরা এই ইভেন্ট প্যাভিলিয়নটা রেন্টে নিতে পারবা। মানে এরকম সুযোগ সুবিধা আর কোথাও নেই, একমাত্র ফিউশন টাচেই তোমরা পেয়ে যাচ্ছ। তো এখানে অনেকগুলো ফুড স্টল ছিল, তার মধ্যে থেকে পার্পল বিউটি এই স্টল থেকে আমরা কোল্ড কফিটা নেই, খুবই মজার ছিল কোল্ড কফিটা। তো নেক্সট আমাদের যে কোনো বার্থডে পার্টি বা প্রোগ্রাম আমরা অবশ্যই ফিউশন টাচে করব, কারণ এত সুন্দরভাবে ডেকোরেট করা, সাথে এত সুযোগ সুবিধা কোনোভাবেই মিস করা যাবে না। ওই দিন যেহেতু ওপেনিং ছিল, তো ওই দিন আমাদেরকে ম্যাজিকও দেখানো হয়েছে, তো এখানে খুব সুন্দর একটা ম্যাজিক দেখলাম। তো ওই দিন ফিউশন টাচের ওপেনিং এর দিন আমরা সবাই অনেক মজা করছি, সবার সাথে দেখা হয়ে খুবই ভালো লাগছে। তো ফিউশন টাচ সম্পর্কে তোমরা আরও জানতে তাদের পেজটা ভিজিট করতে পারো, এখানে তোমাদেরকে আরও ডিটেলে বুঝিয়ে দেওয়া হবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে যে কোনো প্রোগ্রাম তোমরা এখানে করতে পারো। তো আমরা এখানে হচ্ছে সবাই মিলে প্ল্যান করতেছিলাম নেক্সট আমরা পিকনিক করব, কারণ এত সুযোগ সুবিধা, কারণ লাইভ কিচেন আছে, নিজেরা রান্না করতে পারবো, চাইলে হচ্ছে বাইরে থেকে খাবার আনতে পারবো, চাইলে হচ্ছে তাদের যে রন্ধনশিল্পীরা আছে তাদের থেকেও খাবার নিতে পারবো, মানে কত সুযোগ সুবিধা আছে। তো তোমরা অবশ্যই ডিটেলস জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching, bye.